আমি এখানে আসার পরে মানে 5 বছর পরে আসলাম নাকি 6 বছর পরে আসলাম মনে নাই। মানে একটা মানুষকে খুব মিস করছি, অপর্ণা। অপর্ণার সাথে আমার লাস্ট কাজ এখানে। ওই রওনক হাসানের বিবাহ হইবে, ওই জায়গাটায় আমরা অভিনয় করতাম, ফুপু বাস্তি ছিলাম, এই জায়গায় একসাথে বসে খেতাম। মানে কত মানুষ হঠাৎ করে না জীবন থেকে কত কত মানুষ না অনুপস্থিত, কাজে অনুপস্থিত, তাদের সাথে দেখা হতো, কথা হতো, মানে কেমন মনে হয় যেন পুরা জীবনই মানুষের স্মৃতি দিয়ে ভরা। Aparna, miss you, love you. মানে আমার খুব মনে পড়ছে, আমি ওখানটায় অনেকক্ষণ তাকিয়েছিলাম ওখানটায়। এই যে একটা পিয়ানো, রিয়েল পিয়ানো, সারা জীবন দেখেছি ফিল্মের হিরো হিরোইনরা আমাদের হ্যাপি পিয়ানো বাজাচ্ছে একদম, গান কিন্তু অন্য রিদমে, কিন্তু একদম এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, টাং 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 টাং। এটা কিন্তু রিয়েল পিয়ানো, ঠিক আছে?
হ্যাঁ।
আমরা এখন আছি উইন্ডি, তাই না ভাইয়া? উইন্ডি টেরেস, উইন্ডি টেরেসে আছে। আমার ভীষণ পছন্দের একটা রিসোর্ট, খুব সুন্দর, খুব সুন্দর। কালকে স্কাই সুইমিং পুল একদম সুইমিং করব। একটি ঠিক নেওয়া হয়েছে, গল্প টল্প কিছুই জানি না, চরিত্রও জানি না, কিন্তু তারপরেও কেউ এক বিন্দু পরিমাণ ভুল ধরতে পারবে না। I can challenge Rafat Majumdar Rinku.
তোর ক্যারেক্টার বোবা না তো, কিছু বল।
শুনেন, আমি আপনারা কই, এই স্ক্রিপ্টটা পড়েন নাই?
দরকার আছে?
না, আপনারা তো চরিত্রটা, মানে আপনি কি চরিত্র সেটা তো বলছি।
আমি একই অঙ্গে অনেক রূপ, আমি বিভিন্ন চরিত্রের রূপ ধারণ করি। আমি স্ক্রিপ্ট পড়বো না এই জন্য।
হ্যাঁ, এই জন্যই তো আমি আপনারা বলছি, চরিত্রটা বললে চরিত্রটাই মুখ্য।
কেন পড়বো? আমি ফুপু।
হ্যাঁ।
নাটকের নামও কি ফুপু?
নাটকের নামটি বলুন।
কার ফুপু?
আমি নাটকের নাম।
নাটকের নামটা এখন বলা যাবে না।
এই ড্রাইভার কেন এত কথা বলতেছে?
আমি এখানে আসার পরে মানে 5 বছর পরে আসলাম নাকি 6 বছর পরে আসলাম মনে নাই। মানে একটা মানুষকে খুব মিস করছি, অপর্ণা। অপর্ণার সাথে আমার লাস্ট কাজ এখানে। ওই রওনক হাসানের বিবাহ হইবে, ওই জায়গাটায় আমরা অভিনয় করতাম, ফুপু বাস্তি ছিলাম, এই জায়গায় একসাথে বসে খেতাম। মানে কত মানুষ হঠাৎ করে না জীবন থেকে কত কত মানুষ না অনুপস্থিত, কাজে অনুপস্থিত, তাদের সাথে দেখা হতো, কথা হতো, মানে কেমন মনে হয় যেন পুরা জীবনই মানুষের স্মৃতি দিয়ে ভরা। Aparna, miss you, love you. মানে আমার খুব মনে পড়ছে, আমি ওখানটায় অনেকক্ষণ তাকিয়েছিলাম ওখানটায়।